হ্যালো গাইস, নমস্কার। আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি আমার একটা থাই গোল্ডেন এইট পেয়ারার সামান্য আপনাদের কিছু এই সম্বন্ধে বলতে চাচ্ছি, যেটা সেটা আপনারা দেখুন। আমার বাড়িতে অনেক আছে গাছ এই থাই পেয়ারা, কিন্তু আমার একটা গাছের পর আপনাদের শুধু আমি সামান্য দেখাচ্ছি। পুরো গাছটা মুকুল এসে গেছে। এই দেখুন, এক একটা ফলের ওজন দেখুন। এই দেখুন, এই দেখুন, এটা কেবল শুরু হচ্ছে, এটা হাফ কিলো করে হবে ওজন। এই দেখুন, এইদিকে যে একটা আছে, এইদিকে দেখুন, এই যে এটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা আমি তুলছি। এই নেন, এই দেখুন, এই দেখুন, এক একটা ফলের ওজন দেখুন, হাফ কিলো করে হবে। তো আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি, আপনারা সবাই যদি বাড়িতে একটা সামান্য একটা ফলের গাছ লাগান, এই থাই পেয়ারা, আপনার পুরো বাড়ির যে আপনার চাহিদা সম্পূর্ণ মিটায় দেবে। এটা লাগানোর কোনো আপনাদের এমন খুব একটা অসুবিধা হবে না। সেটা কি, আপনারা বাড়ির যে চোঁচা, সবজি চোঁচাগুলো, এগুলো একটু সংরক্ষণ করে আপনারা বাড়িতে কিংবা হাফ ড্রাম নিয়ে এসে তার ভিতরে 2 বালতি মতন গুছিয়ে সেটা দিয়ে আপনারা ফসফেট পটাশ দিয়ে লাগিয়ে দেবেন, সারা বছর আপনার ফল দেবে। এই দেখুন, এই দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, প্রতি গিট্টিতে গিট্টিতে এই দেখুন মুকুল এসে গেছে। দেখুন প্রতি গিট্টিতে, এই দেখুন প্রতি গিট্টিতে, এই দেখুন, এই দেখুন শুধু ফল, এই দেখুন শুধু ফল আর ফল, এই দেখুন শুধু ফল আর ফল, এই দেখুন, এই দেখুন, মানে আমি কি বলবো, এই দেখুন, এই দেখুন প্রতি গিট্টিতে গিট্টিতে ফল। আমি আপনাদের যেটা বলবো, আপনারা বাড়িতে হাফ ব্যারেলে অথবা আপনারা মাটিতে বাড়ির ঢুকতে গেটের পাশে একটা গাছ লাগান, এটা 5 ফিটের উপর হাইটটা হবে না, আপনারা সারা বছর ফল খাবেন। আমি এইটাই আপনাদের অনুরোধ করব। এই পর্যন্তই, নমস্কার।